ঢাকাই সিনেমার দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির সম্পর্কটা কেমন সেটা অজানা নয় ভক্তদের জন্য। চিত্রনায়ক শাকিব খানকে ঘিরে তাদের দুজনের দ্বন্দ্বটা বহু পুরনো, সেটা সময়ের সঙ্গে সঙ্গে আরও বৈরিতায় রূপ নিয়েছে। সবশেষ শবনম বুবলির জন্মদিনকে কেন্দ্র করে এই দুই নায়িকার কোন্দলের চিত্র আরও একবার প্রকাশ্যে এসেছে। গত বিশ নভেম্বর ছিল বুবলির জন্মদিন। দিনটিতে পরিবারের মানুষদের নিয়ে ঘরোয়া পরিবেশে কেক কেটেছেন তিনি। সেই মুহূর্ত তুলে ধরেছেন ফেসবুকে, যেখানে ভালোবাসা জানিয়েছেন ভক্তরা। তবে বুবলির জন্মদিনের তিন দিন পর রোববার অপু বিশ্বাস ফেসবুক প্রোফাইলে লেখেন, late post, happy toilet day, বিশ নভেম্বর। সঙ্গে একটু অট্ট হাসির ইমোজি জুড়ে দেন তিনি। সরাসরি কিছু না বললেও পরোক্ষভাবে বুবলির জন্মদিন নিয়ে ঠাট্টা করেছেন এই নায়িকা, যেটা বুঝতে কষ্ট হয়নি ভক্তদের। কারণ দুই হাজার বিশ সালেও বুবলির জন্মদিনে খোঁচা দিয়েছিলেন অপু বিশ্বাস। ওই বছর বুবলি গণমাধ্যমে জানিয়েছিলেন, জন্মদিন উপলক্ষে শাকিব খানের কাছ থেকে ডায়মন্ডের নাকফুল উপহার পেয়েছেন তিনি। সেই খবর ফেসবুকে শেয়ার করে অনেকগুলো হাসির ইমোজি দিয়ে অপু লিখেছেন, কি যে মজা। চুপ থাকেননি বুবলিও, দুজনেই জড়িয়ে পড়েন ভার্চুয়াল যুদ্ধে। একজন অন্যজনকে নিয়ে নানা রকম কটু মন্তব্য করেন। সেই ঘটনার দুই বছর পর আবারও বুবলির জন্মদিনে তাকে খোঁচা দিতে গেল অপু বিশ্বাস, যা মোটেও ভালোভাবে নেননি নায়িকার ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সমালোচনার শিকার হচ্ছেন অপু বিশ্বাস। শাকিল আহমেদ, Praner Sangbad, news desk.